একটা পুল আছে, খুবই সুন্দর।
পুলটা দেখো, সুইমিং পুল আছে, রিসর্ট। শোনো না কি গো, আমি না এরকম রিসর্টে এসে পিজাটা টেস্টি মানা, পিজাটা ভালো?
হ্যাঁ বলো।
মা পিজা খাবে না?
বার্থডে ট্রিট দিতে তো সবাইকে নিয়ে চলে এসেছি দারুণ সুন্দর একটা জায়গায়, কিন্তু এখানকার খাবার দাবার পার্সোনালি আমার একদমই ভালো লাগেনি। এটা কোন জায়গা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, এত জোরে নেই, আসতেই।
তোমাকে কি তোমার বাড়িতে বউ বাচ্চারা খেতে দেয় না? তোমার গলার ভয়েসটা কেন এত লো?
কারণ কারণ আমি আস্তে কথা বলি তাই।
কারণ তুমি একটু জোরে কথা বলো, একটু বলো
না, যখন বলার প্রয়োজন পড়বে তখন। এখন তো দুজন আছি, আমরা
তো। আম দুজন নেই, কত হাজার হাজার লোক দেখছে বলো তো, তাদের কান অবধি তো যেতে হবে। আমার বাড়িতে মাইক নেই।
আমাকে একটা আলাদা করে দিয়ে দাও, এই জায়গাটা কলারে লাগিয়ে রাখবো, কথা বললে শুনতে পাবো।
ওরে আমার কত দামি আর্টিস্ট রে, আমি ওর জন্য আবার এখন মাইক কেন?
কিনতে হবে।
বলো আজকে ব্রেকফাস্টে?
আমার কথা শোনা যায়, পরিষ্কার শোনা যায়।
হ্যাঁ একটুখানি কানটা পাততে হয়।
মোটেও নয়।
আজকে ব্রেকফাস্টে কি?
আজকে ব্রেকফাস্টে এটাকে কি বলে? Bread omelette, ব্রেড
bread toast. হ্যাঁ ব্রেড টোস্ট বলছি, ব্রেড আমলেট, ডিম টোস্ট।
ডিম টোস্ট। হ্যাঁ, ডিম টোস্ট।
হ্যাঁ আজকে হচ্ছে সানডে, আজকে হচ্ছে ব্রেকফাস্টে ডিম টোস্ট।
আমি ডিম টোস্টটা বানাতে পারি না সত্যি কথা, সেটা তুমি ভালো পারো, তো আমি এমনি জাস্ট হাত লাগাচ্ছি এখন, এমনি, এটা এমনি এমনি।
হ্যাঁ তাই, হ্যাঁ এমনি আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
এই হ্যাঁ ঠিক আছে, তুমি তো আবার ওখান থেকেই বেরো, কোথা থেকে?
একবার বলো আমার, একবার প্লিজ আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
না আচ্ছা ঠিক আছে। কেন
এমনি।
কোনো মানে সত্যি মানুষ কি বোকা, মানুষ মানুষকে ইমোশন, মানুষের ইমোশন নিয়েই খেলছে।
কত কিউট। চুপ করো, মানুষের ইমোশনকে বোকা বলবে না। ওই মেরে দেবো এক্ষুনি কিন্তু আমি।
মেরে দেবো না, সত্যি কথা এটাই।
ওই ওরা আমাদের ছোটবেলাকার ক্রাশ বলবো না, ছোটবেলাকার আমাদের কি মেন্টার ছিল, ট্রেনার ছিল, সব দেখে দেখেই তো
একদমই নয়। হ্যাঁ, আমাদের ছোটবেলাকার, আমাদের ওই টাইমটায়, ওই টাইমে অনেক মুভি বেরিয়েছে যেগুলো আজকের দিনে হয়তো মুভি দেখলে মনে হবে এইগুলো কি দেখতাম আমরা, কিন্তু হ্যাঁ যুগের হিসাব।
পাগলু, তারপরে খোকা। কালকে মানা বলছিল চদেবের একটা পুরোনো দিনের সিনেমা দেখি, আর দেখা হয়নি, চলে এসেছি, আর দেখবো একটা। না গো, ওরা হচ্ছে আমাদের কাছে আমাদের টাইম কাটানো। আগে সঙ্গীত বাংলা খুললে কি দেবের গান, জিতের গান, হ্যাঁ ওইগুলো।
হ্যাঁ, ওইটা একটা আলাদা টাইম ছিল, এখনকার বাচ্চারা আবার সেগুলো বুঝবে না।
হ্যাঁ
আগে দেবজিৎ ছাড়া সিনেমা ভালো লাগতো না, মানে
ও যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তুমি ওটিটি পেয়েছো, হ্যাঁ নেটফ্লিক্স পেয়েছো বলে তুমি আমাকে ভুলে গেছো।
এখন ওরকম নয়।
হ্যাঁ ওরকম নয়।
হেভি টেস্টি।
হ্যাঁ সত্যি ভালো।
সত্যি। হুম, তুমি
আমি খাবো খাবো। ও বাবা টেস্টি,
কেমন হয়েছে বলো? আমার বউ বানিয়েছে।
টেস্টি, ভালো হয়েছে। খাওয়া দাওয়া তো হলো, আজকে বেডশিটটা তুলবো, বেশ অনেক দিন হলো জানো, এক সপ্তাহ তো হয়েই গেছে। শরীর খারাপের জন্য বেডশিট চেঞ্জ করা হয়নি, আজকে বেডশিটটা চেঞ্জ করব। গান বন্ধ করো, আমি একটা কথা বলতে এসেছি তোমাকে। গানটা বন্ধ করো একবার। শোনো, তুমি না বললে তোমার খুব খিদে পেয়ে গেছে, সেই সকালবেলা ডিম টোস্ট খেয়েছো, খুব খিদে পেয়েছে বললে, জান কি অর্ডার করা যায় বলো তো? তাহলে আমার বরটা অসহায়ের মতো বলছে যে খিদে পেয়েছে, তাহলে আমার কি করা উচিত? বউ হিসাবে রান্না করে খাওয়ানো উচিত। তো রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, খিদেটা নষ্ট হয়ে যেতে পারে। তো শর্টকাট অপশান হচ্ছে,
রান্না করতে গিয়ে খিদে খিদে কিভাবে, খিদে তো জোরে আরো পেতে পারে।
না নষ্ট হয়ে যাবে, বেশি দেরি হয়ে গেলে নষ্ট হয়ে যায়।
নষ্ট নষ্ট হয় না।
সবাইকে জিজ্ঞাসা করো, খিদে মরে যায়।
নষ্ট হয় না। হুম, খিদে খিদে আবার কিভাবে মরে যায়? খিদে আরো জোরে পেয়ে যাবে।
হ্যাঁ না হ্যাঁ, তো অত বেশি রান্না করতে পারবো না, যদি বেশি খিদে পেয়ে যায় বেশি খেতে হবে।
না।
তো সেই জন্যে আমি তোমার মুখের দিকে তাকিয়ে, শুধুমাত্র তোমার ওই মুখটার দিকে তাকিয়ে আমি কিছু একটা অর্ডার করেছি, যেটা আসবে দশ পনেরো মিনিটের মধ্যে। তো রিসিভ করে নিতে পারলে আমি একটু খুশি হতাম। ঠিক আছে,
হুম, বুঝলাম বুঝলাম।
ভালো করেছি না?
একদম হেভি কাজ করে ফেলেছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। হ্যাঁ, তোমাদের দোয়া ভালোবাসার সাপোর্টে অনেক ভালো আছি। তোমরা সবাই আমাকে বার্থডেতে এত এত উইশ করেছো, হয়তো প্রত্যেককে আমি রিপ্লাই দিতে পারিনি, কিন্তু প্রত্যেকের কমেন্ট আমি পড়েছি। সবাই যে এত ভালোবাসা, এত দোয়া করেছো, তার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। আর আজ তো সানডে, মিস্টার খান ঘরে কাজ করছে, আমার সকাল থেকে তখন এডিট হয়নি, আমরা আবার বেরোবো বলেছিলাম না যে সানডে সবাইকে ট্রিট দেবো। যদিও ট্রিটটা আজকে আমি দিচ্ছি না, রমজান দিচ্ছে, ওর বউয়ের বার্থডে তো ওই দেবে। না সেটা কোনো কথা না, আমার বার্থডেতে আমিও ট্রিট দিতে পারি, কিন্তু ও দেবে আজকে ট্রিটটা। দেখো আমি কিন্তু কখনো, তোমরা নোটিস করেছো কি না আমি জানি না, আমি যদি কিছু খরচা করি বা আমি যদি ট্রিট দিই সেটা কিন্তু আমিই বলি, আর রমজান যদি কিছু করে সেটা রমজান করেছে বলি। আমি কিন্তু কখনো বলি না যে সবসময় সেটা সবটা রমজান করে বা আমি করি, যেটা সত্যি সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করি। হ্যাঁ, ওকে বড় করার জন্য মিথ্যে মিথ্যে বলবো না যে ওই সবসময় ট্রিট দেয়, বা আমি নিজেকে বড় করার জন্য আমি সবসময় এটা খরচ করে ওটা করি না, আমরা যখন যে করি সেটাই বলি। আর সেটাই তো তোমরা তোমার পরিবার, তোমাদের জন্য আজকে আমি এই জায়গায়, তোমাদের তো মিথ্যে বলার কোনো জায়গাই নেই। তো যাই হোক, আমি চেয়েছিলাম ট্রিটটা দিতে, কিন্তু ও বললো ও দেবে, ঠিক আছে দিক, আমার একটা ড্রেস কেনা হয়ে যাবে পরে, একটা না অনেকগুলো ড্রেস হবে, কারণ আজকে আমরা যে জায়গাটায় যাবো সেটা বেশ বেশ ভালো কস্টলি একটা জায়গা।
ইচ্ছে আছে এখনো অবধি যাওয়ার। বাড়িতে সবাই মোটামুটি প্রিপারেশান নিচ্ছে, বেরোবো তিনটের দিকে। এখন ওর কাজ করছে, কাজটা হয়ে যাক। এখন একটু খিদে খিদে পেয়েছে, সেই সকালে ব্রেকফাস্ট করেছি বলে এক প্লেট বিরিয়ানি অর্ডার করে দিলাম। রমজান দা ফেলছে ব্যাগ,
এটার মধ্যে দিয়ে দিন।
কোথায় গেছে? এসছে? আহা, দেখতে তো খুবই সুন্দর, হুম, খেতেও ঠিকঠাকই, হুম, ঠিকঠাক। মেকআপ করে নিয়েছি কিন্তু ড্রেস পরিনি, ড্রেস আছে ওই বাড়িতে। রমজান আমাকে বার্থডেতে যে ড্রেসটা গিফট করেছে সেটা পরে যাব। বাবাকে আধ ঘন্টা আগে বলেছি বেরিয়ে পড়েছি, কিন্তু এখনো বেরোয়নি। এখন এই যে একজন মোজা খুঁজে যাচ্ছে, পেলে? ওখানেই ছিল, পেয়েছো? তাড়াতাড়ি নাও। তো চলো বেরিয়ে কথা হচ্ছে, সবাই মিলে যাচ্ছি। বেরোলাম তো রমজান বলছে অনেকদিন পর এই টাইমটাতে আমরা বেরিয়েছি। সত্যিই তাই, আমাদের বিদায়ের পর মনে হয় আজকে প্রথম এই বিকালের দিকটা করে বেরিয়েছি। সময়টা একদম বিকালের দিকটা বেরোনো, সন্ধ্যের সময় যা বেরোই। ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, সুন্দর লাগছে।
হ্যাঁ,
বলো।
বাড়িতে তো এসেছিলাম, আর বাড়িতে এসে দেখো আমি রমজানের দেওয়ার ড্রেস পরেছি, কেমন লাগছে?
চেঞ্জ করে নিয়েছে, খুবই সুন্দর ড্রেসটা,
ওখানে গিয়ে দুজনকে একসাথে সুন্দর একটা ভিউয়ে দাঁড়িয়ে দেখাবো, ভালো লাগছে?
পরে খুব সুন্দর লাগছে।
ওখানে আর একজন ছুটকিটাকে দেখাও, ছুটকিটা ওখানে হেয়ার স্টাইল করতে বিজি, কি সুন্দর করে মেকআপ করেছে দেখো, দারুণ লাগছে দেখতে।
আমি আর দেখ, এই দেখো, আমি আর
আর আরেকজন চলে যাচ্ছে
দেখছেন,
চুড়ি পরতে ব্যস্ত। আর এখানে আসো, মাকে দেখাই,
এ নাও,
এখানে মা সেজে গুজে রেডি। ও মা কখন বেরোবে?
হ্যাঁ, এক্ষুনি বেরোবো, মনটা খারাপ একটু।
কেন?
কেন তোরা বাইকে যাচ্ছিস, তাই জন্য আমার মনটা খুব খারাপ।
সত্যি কথা বলো, বাইকে যেতে কতটা আনন্দ হয়?
খুবই ভালো লাগে।
ভালো লাগলো, আমার তো ভালো লাগে না।
গাড়িতে গেলে পাশাপাশি বসে যেতে হয়, বাইকে কি সুন্দর বসে যাওয়া যায়।
তোর ভাই খালি বলছে, ও মা ও মা কেন কি হচ্ছে এটা, পাঁচ জনের গাড়ি। আমি তুই নিলি কেন তখন? তুই সাতজনেরই সাত সেভেন সিটারই গাড়ি নিতি।
ইনশাআল্লাহ আমরা নেব খুব তাড়াতাড়ি। তোমরা অনেক অনেক আমাদের জন্য দোয়া করো, আমরা যেন একটা বড় গাড়ি নিতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আল্লাহ যেন আমার বাচ্চারাও যেমন ওদের আশা আল্লাহ তুমি পূর্ণ করিও, তেরম আরো সব বাচ্চাদের তুমি আল্লাহ পূর্ণ করিও আশা।
দেখো জীবনে সৎ পথে ধীরে ধীরে করার মজাটা যে কি, সেটা যারা করে তারাই জানে, তাই না?
অবশ্যই। হুম,
একবারে কিছু পেয়ে গিয়ে মজা নেই মা। এই যে আস্তে আস্তে করে তোমার মেয়ে জামাই একটু একটু করে সবকিছু করছে, তুমি যেমন বাপিকে করতে দেখেছো সবটা নিজে একটু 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 করে, তেমন আমরাও করবো একটু একটু করে।
না ওই তো। হুম,
তোমার ওটাই ছেলে বৌমা মেয়ে জামাই, ওটাই তোমার আনন্দ, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম।
তো সবাইকে বলো সুস্থ থাকতে।
তোমরা সবাই আমার সালাম নিও, সবাইকে আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম। আর তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ যেন সুস্থ রাখে। তোমরা থাকো না, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে, এটাই আল্লাহর কাছে দোয়া করি।
একদম।
আল্লাহ সকলকে তুমি ছোট বড় ভালো রেখো, সুস্থ রেখো।
হুম।
বড্ড কষ্ট হয় হেলমেট পরলে, খুব টাইট, তাই না?
চলো বাবু।
বদ্ধ। কি হলো বাবু, আবার হেয়ার স্টাইলটা খুলে ফেললি কেন?
হুম,
এই দেখো হেয়ার স্টাইল খুলে ফেলছে।
না না, এটা কি তো
ভালো হয়েছে, আর এদিকটা হচ্ছে না। তা ওই দিকটা এ করে রাখ, ছেড়ে রাখ।
চলো।
না
আরে চাপ কিছু হবে না, আমি তো চালিয়েছি ভাইয়ের সাথে, কি হবে, চলো।
কেন? মানে আমাদের গাড়িতে আমি কমফোর্টেবল।
ওতে তো বসুন, খোলো।
ভাই বলছে ভাইদের গাড়িটা নিয়ে যেতে, রমজান বলছে যাবে, আমি তো কমফোর্টেবল না, আমি তো ভয় পাই। টাটা বাপি।
দেখে যাবে বাবা, উঁচু নিচু গর্ত দেখে যাবে।
মা বাবাদের সবসময়টাই চিন্তা।
হ্যাঁ।
চলো, তেল খেলো গাড়ি, আবার খাবে হাওয়া। বেরিয়ে তো অনেকটা চলে এসেছি ধুলাগড়ের কাছে। ধুলাগড় থেকে যদি কেউ ব্লগ দেখো জানাবে, তাই তো? হ্যাঁ, বাবা মায়েদের গাড়ি এখনো আসেনি, পিছনে আছে। দেখা যাক কত ওরা আগে যায় না আমরা আগে যাই, ওরাই আগে যাবে হয়তো, এবার জানি না।
আমাদের বাড়ি থেকে প্রায় এক দেড় ঘন্টার রাস্তা জানো তো। বাইকে করে বরের সাথে তো খুবই ভালো লাগে যেতে। তারপরে গিয়ে যখন দেখি এমন সুন্দর একটা ভিউ, তখন সমস্ত জার্নি কোথায় হারিয়ে যায়। এত সুন্দর নদীর ধার, দেখো নদীটা কত বড়, আর স্রোতগুলো যেন মানে আমাকে ডাকছে যেখানে তুই দাঁড়া। প্রত্যেকেই এখানে আসে এই সুন্দর ভিউটা উপভোগ করতে। রাস্তাটা খুব একটা চওড়া নয় জানো তো, বাইকের জন্য ঠিক আছে, তবে পাশাপাশি দুটো গাড়ি একসাথে ক্রস করলে একটু অসুবিধাই হবে। তবে দেখছি সবাই আসা যাওয়া করছে। এই জায়গাটা তোমরা অনেকেই চেনো, আমার তো ভীষণ পছন্দের একটা জায়গা। এর আগেও এসেছি কয়েকবার, আজকে আবারও এলাম। আমরা চলে এসেছি হোটেল সোনার বাংলায়। এর আগে কাজ হচ্ছিল বলে আমরা রেস্টুরেন্টে যেতে পারিনি, কিন্তু আজকে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে যাব বলে। আর এইখানে আমাদেরকে বলে দেওয়া হয়েছে মানে যে যেই পারপাসে আসে, যারা রেস্টুরেন্টে বা ক্যাফেতে আসে তারা শুধুমাত্র সেই দিকের পোর্শনটা ইউজ করবে, তারপর রিসর্টে যারা থাকে তারা পুল ইউজ করবে বা আরও যা যা এক্সট্রা রয়েছে সেগুলো তাদের জন্য। আর যারা রেস্টুরেন্টে বা ক্যাফেতে এমনিই খাওয়া দাওয়া করতে আসবে তাদের জন্য আলাদা একটা সাইট রয়েছে।
হেলমেট পরে আমার দম বন্ধ হয়ে গেল, আল্লাহ। হেলমেটটা সেফটির জন্য পরা, কিন্তু আমার কান ফান ব্যথা করে দেয়। ও কি সুন্দর প্রপার্টিটা, তাই না?
একদম
আমরা এর আগের বারে এসে বাইরে থেকে ফিরে গিয়েছিলাম, কারণ কাজ চলছিল রেস্টুরেন্টে। তো এইবারে আমাদের আছে কপালে, আসছে বাপি মায়েরা। সামনে নদী রয়েছে, এত সুন্দর, এখানে একটা হাওয়া আসছে, তাই না বলো? অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসবো।
একদম সুন্দর, প্রচুর বড় প্রপার্টি এটা জানো,
কি সুন্দর, তুমি জাস্ট দেখো, আমি না স্পিচলেস। অনেকদিন পর এমন সুন্দর একটা জায়গায় এলাম। আচ্ছা, ভাই বলেছিল যে উপরের একটা স্পেস নিতে, কিন্তু যা লোকজন দেখতে পাচ্ছি আদৌ পাবো কি?
ওইখানে। হ্যাঁ,
পুলটা দেখো, সুইমিং পুল আছে, রিসর্ট।
একটা পুল আছে, খুবই সুন্দর।
শোনো না, কি গো, আমি না এরকম রিসর্টে এসে একটা দিন থাকতে চাই, তুমি কি কিছু তার জন্য করতে পারো?
হ্যাঁ বলো। ঠিক আছে, করা যাবে, সব করা যাবে।
আর আমি একা এলে তো আমাকে জানো তো পিটিয়ে লাট করে দেবে।
এই ওপরে বসার জায়গা আছে, চলো।
সব কটাকে নিয়ে আসবো।
আছে না, বানাতে হবে, চলো।
হ্যাঁ, ও কি বললে,
ওপরে একটাও খালি নেই।
খালি নেই?
না,
আচ্ছা ঠিক আছে, একটা না একটা আছে, চলো আমরা উপরের স্পেস একটা দেখবো। ওদিকটা মনে হচ্ছে পাহাড় দেখো,
আর মেঘ, ওইটা বৃষ্টি আসলে হয়ে গেল।
কোলাঘাটে এমন সুন্দর একটা জায়গা সত্যিই না আসলে বুঝতে পারতাম না। অপূর্ব সুন্দর জানো। আর এই সন্ধেবেলা এত সুন্দর বাতাস বইছে নদীর ধার দিয়ে হেঁটে যাওয়ার সময়। আর চাইলেই উপরেও বসা যায় জানো তো। তবে দেখি ওরা আসুক, কোন দিকটায় বসতে চায় সেই দিকটাতেই বসবো। আর উপরে বসতে গেলে পাঁচ হাজার টাকার বিল তোমাকে করতেই হবে, তুমি খাও কি না খাও সেটা ম্যাটার করছে না।
ডাঙার মধ্যে নৌকায় চেপেছো? হ্যাঁ,
এই তো জল।
জল তো ওখানে, ডাঙাতে তো তুমি আমার মাকে নৌকায় চাপিয়েছো, নদীতে নিয়ে গিয়ে চাপাও।
যে আমি খাল ফেলছি,
ওই দেখো মা আবার নৌকা বাইতেও শুরু করে দিয়েছে। মজা পেয়েছো?
দারুন দারুন, এত সুন্দর জায়গা, সত্যি বলছি দারুণ লাগছে, দারুণ
কেমন লাগছে মা? একদিন এসে থাকতে হবে তবে ভালো লাগবে।
সত্যি। এইখানে থাকবো একদিন রিসর্টে, দারুণ।
হ্যাঁ কি সুন্দর। বাপি, বাপি এখন চশমা পরে মুগ্ধ হয়ে দেখবে। কেমন জায়গাটা?
ভালো।
সুন্দর না? খুব সুন্দর, মানে খুবই।
রাস্তা যে বলছিল, বল বল বল,
দেখো না ভাই বল,
রাস্তা একদম বাজে, রাস্তাটা সত্যি।
রাস্তা ভালো জিনিস পেতে গেলে একটু কষ্ট করতে হবে,
বা রাস্তা বাজে, দুদিকে ওইটুকু রাস্তা, বাইক টাইক
একদম একদম।
কিন্তু এখানেই সবাই আসে।
হ্যাঁ।
হ্যাঁ
আসে যে বলছি গাড়ি সব দামি দামি
ভাই বলেছিল যে রাত্রির বেলা আসতে, ওই জন্য রাতে এসে, নাহলে দুপুরে আসলেও আসা যেত। দেখো ভাবি ছাউনি দেওয়া তো, ছাউ।
হ্যাঁ হ্যাঁ।
বলো,
এইদিকে সামনে ওয়াশরুম আছে, ওয়াশরুম। হ্যাঁ ক্যাফেও তো লাগছে, ক্যাফে আর ওয়াশরুম কি একটাই নাকি?
ক্যাফের পিছনেই তো। এখানে বড্ড loud music, loud music,
এত music, loud music, তো কথা বলবো শোনা যাবে না কিছু। এইদিকে নদীটা অন্ধকার,
অন্ধকার তো হবে, এতে দেখা যাচ্ছে
আর একটু আলোয় যদি আসতে পারতাম ভালো লাগতো। বলো মা, আর একটু আলো থাকলে যদি আসতে পারতাম তাহলে। হ্যাঁ আমরা যেই টাইমে বাড়ি চলে এসেছিলাম ওই টাইমে এলে ভালো হতো, তাহলে সুন্দর নেক্সট টাইম যখন আসবো অনেকটা টাইম।
কেমন, মানে এত অন্ধকার তো আলো ফেসের পড়তেছে, ঝিঝি ঝিঝি করছে।
বাবু
এই দিক
কত কিছু খেয়ে নিলি। ওরা আমাদের ছেড়ে আগে আগে খেয়ে নিয়েছে, টেবিল ভর্তি খাবার।
কি গো, এসে কেমন লাগছে এখানে? কেমন ভালো লাগছে?
অনেক ভালো লাগছে।
কিছুই হয়নি, তুমি চেয়ারে বসে আছো তারপরে বলছো ভালো লাগছে।
নদী নদীর হাওয়া আসছে না, ওই জন্য।
নদীর হাওয়া।
বাপি আর মা দূরে দূরে বসে পড়েছে দেখো।
চেয়ার দিলে মা ওটা চলে যাবে, আমরা পাশাপাশি বসে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, চেয়ার দিলে মা তুমি এখানে চলে আসবে বাপির কাছে। মা বেশ মজা পেয়েছে, মাকে জিজ্ঞাসা করো।
মা কেমন লাগছে?
দারুণ দারুণ, আমার ঘুম চলে আসছে।
মা নদী পেলে খুশি হয়ে যায়।
নদীর ঠান্ডা হাওয়ায় ঘুম চলে এসছে মা।
হ্যাঁ
এত সুন্দর পরিবেশ, জায়গা এত সুন্দর।
বাবু, আর আসবি? আবার আসবি?
বোনের চোখ জ্বলছে বেড়ালের মতো।
অর্ডার করেছিলাম প্রথমেই কফি। জানো তো যেই জায়গায় চা থাকে না সেই জায়গায় আমার মনটা এমনিই খারাপ হয়ে যায়। এই সময়টা করে আর চা অ্যাভেলেবেল ছিল না। ভাবো এত বড় একটা রেস্টুরেন্ট বলো বা ক্যাফে বলো, সেখানে চা অ্যাভেলেবেল নেই, বললো শেষ হয়ে গেছে। তো বাধ্য হয়ে কফি অর্ডার করেছি, তাও আবার ক্যাপাচিনো, যেটা ভীষণ বাজে খেতে।
টেস্ট কর বাবু কেমন। চিনি দেওয়া নেই। ঠিক আছে তাই খা। হ্যাঁ তেতো রিয়াকশনটা দারুণ ছিল।
বাবা বারণ করছিল নিতে, জোর করেই প্রায় নিয়েছি। বাবা বলছে খেয়ে আগে শেষ করবি সবাই মিলে। আর আমার রিয়াকশানটা দেখলে বাবা দেখেই বলছে না আমি খাবো না।
এইসব বেকার মানুষের বানানো জিনিস, ঠিক আছে? কোনো সৌন্দর্য নেই ওইটার কাছে, কোনো সৌন্দর্য নেই।
চাঁদ
আমি এখানে এসে যত না হ্যাপি হয়েছি, কালকে কালকে আমি বলেছি কি বলো,
চাঁদ দেখতে বলছিলে তুমি আমাকে, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলে ছাদে গিয়ে চাঁদ দেখতে।
হ্যাঁ এই চাঁদটা যখন উঠছে না, পূর্ণিমার চাঁদ তো আর বড় কি চাঁদ বলে আমি জানি না কি পূর্ণিমা এটা, ঠিক আছে? আসলে অত নলেজ নেই, কিন্তু এত সুন্দর লাগছে না। আজকে বলছি, আজকে একটু মেঘ আছে, কালকে আকাশটা পুরো ক্লিন ছিল, ভালো লাগছিল। আজকে অতটা
তাও ভালোই লাগছে, একটু আগে আরো ভালো লাগছিল যখন উঠছিল। বাবু ব্ল্যাক কুইন
মা বাবার জন্য ভেজ স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, আর আমাদের জন্য অর্ডার করেছি পিৎজা। জানো তো আমাদের বাবারা সৎ পথে অনেক কষ্ট করে ইনকাম করেছে। বলবো না যে আমরা অসৎ পথে ইনকাম করছি বা কষ্ট নেই, অবশ্যই আছে, কিন্তু আমাদের বাবারা কি বলতো বলে যতটুকু অর্ডার করবি খেতে পারবি ততটুকুই অর্ডার করবি, যেটা পারবি না সেটা এমনি নেওয়ার কোনো দরকার নেই। আর এখানকার খাবারের টেস্ট বাবার একদম ভালো লাগেনি। বাবাকে বলছি বাবি একটু ট্রাই করো, বাবি বলছে না আমি একদমই খেতে পারবো না। মায়েরও ভালো লাগেনি খুব একটা। বাবা বলছে এত টাকা নষ্ট করে এগুলোর অর্ডার করার কোনো মানেই হয় না। তবে কি বলতো একটা হয় না শখ যে টেস্ট করবো কীরকম না কীরকম। আর ভাই বোনেদের এনেছি, ওদের দিকটাও তো দেখতে হবে বলো, ওদের যেটা পছন্দ সেটাই তো অর্ডার করবো। আর বাবা মা না সেইভাবে কিচ্ছু খায়নি, মানে বাবা তো কিছু মুখেই দেয়নি, মা তবু ট্রাই করেছি। আর এখানে দেখো বাবার রিয়াকশানটা, বাবা বলছে তুই আমাকে যা বল আমি খাবো না, শুধু শুধু অপচয় করার জন্য যে খাবারগুলোর টেস্ট নেই কেন তোরা নিয়েছিস।
পিজাটা টেস্টি তোর মতন নয়। মানা পিজাটা ভালো?
এইগুলা কি খায়?
মা পিজা খাবে না? কি গো কি গো
ওর কেন নেই নেই ওর কেন
আমার কি গো এখন বিজি। কি গো পিজাটা খাও, খেয়ে বলো তো কেমন।
হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে, কেমন হয়েছে খাবি?
দেখো খেয়ে।
খাবি খাবি। একদিক থেকে খালি পাল্টাইছে, একদিক থেকে মুখে ধরে কামড়ে
ডোমিনোজের থেকে ভালো।
ডমিনোজের থেকে ভালো।
খাও।
ওটা শেষ করে দে
একশো তালের নয়।
বাপি, এক্ষুনি মা ফাঁসিয়ে দিচ্ছিল। কি গো সব খেয়ে শেষ করো।
ভাই না খেতে পেরে আমাকে দিয়ে দিয়েছে।
আমি যখনই কফিটা দেখলে আমার মুখের কথা, যে যখন অর্ডার দিলে বললো না যে খেতে পারবে না, ফেলে দিবে।
রমজান ভাই বোনেরা বেশ মজা করেছে, আমিও খুব মজা করেছি। তবে একটাই খারাপ লাগা যে বাবা মা কিছু খায়নি, তবে ওদের জন্য যাওয়ার সময় দেখি কিছু নিয়ে যাব। তবে সত্যি বলতে কি, জায়গাটা ঘোরার জন্য বা আমাদের মতো যারা আমরা পিৎজা স্যান্ডউইচ খাই তাদের জন্য ঠিক আছে, বাট বাবা মায়েরা যারা একটু ভাত রুটি এসবে হ্যাপি, তো তাদের জন্য খাওয়া দাওয়াটার একটু অসুবিধা আছে। বাট ঠিক আছে, সব জায়গায় তো গিয়ে আমরা খাই বলো, এই জায়গাটায় না হয় এনজয়ই করলাম। এবারে চলো ফিরতে হবে।
চলো আজকের মতো আমরা এখন জায়গা এ কি সব বলছি, চলো আজকের মতো টাটা, তাই তো বাবু? তোমরা যাবে গাড়িতে হেলে হেলে, আমরা যাব বাইকে, তাই তো গো?
গাড়ির পিছনে পিছনেই বাই যাবো আমরা, ওই ওই জায়গায় গিয়ে।
হ্যাঁ ওদের সাথেই যাবো, চলো। গেটের বাইরে কোথায় আসবে বললো বাবু? ওইখানে?
বেরোনোর সময় বিলটা একবার রমজান শো করিয়ে নিল। এইবারে চলো, ওখানে বাবা মায়েদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমরা ওদের সাথে পিছু পিছু যাই। কিছুটা রাস্তা পিছু পিছু যাব, তারপর নিজেদের নিজেদের মতো হাওয়া খেতে খেতে যাব। আসলে কোথাও আসতে গেলে যতটা সময় লাগে সেখান থেকে ফিরতে জানি না কেন তার হাফও সময় লাগে না, মানে হয়তো সময় লাগে কিন্তু আমরা ফিল করি না। যাই হোক, ফেরার পথে এখন আমরা নিয়ে নিচ্ছি ফুল প্লেট তান্দুরি চিকেন আর তার সাথে হচ্ছে বিরিয়ানি। বাবাও কিছুটা বিরিয়ানি নিয়েছে, আবার আমরাও এখান থেকে কিছুটা বিরিয়ানি নিয়ে নিচ্ছি, ঘরে গিয়ে খাওয়া হবে। চলো
বিরিয়ানি আর তান্দুরি পার্সেল নিয়ে নিয়েছি, দাঁড়িয়ে আছে এখানে। কি গো কেমন লাগছে সারাদিন ঘুরে? সারাদিন নয়, কিছু ঘন্টা লাগছে।
সারাদিন বিকাল থেকে ভাল লাগছে, ভীষণ ব্যথা হয়ে গেছে।
এ নাও তোমার পার্সেল। ফাইভ স্টার থেকে ঘুরে এসে, ফাইভ স্টার থেকে ঘুরে এসে এখান থেকে।
এটা স্পেশালি বাবা মায়েদের জন্য নিলাম তান্দুরি চিকেনটা, কারণ ওরা ওখানে কিছু খায়।
হুম আচ্ছা, তোমার ফাইভ স্টারের কফি খেয়ে কেমন লেগেছে? ফাইভ স্টার নয় ঠিক, থ্রি স্টার বলতে পারো। কফি খেয়ে কেমন লেগেছে? হ্যাঁ,
এক্সপ্রেশন দেখে সবাই বুঝে গিয়েছিল কেমন লেগেছে।
থ্রি স্টারে কফি ভেবেছিল না?
ক্যাপাচিনো
কফি খাইনি, ওখানে গিয়ে কফি খেতে গেছে। চা খাবে তুমি? তুমি চায়ের খাবার মানে কি বলে ওটাকে,
চা লাভার,
হ্যাঁ, তোমার জন্য কফি মানায় না, শুধু শুধু নষ্ট করেছো।
কফি ভালো না, তিনশো টাকা জলে গেছে।
খেতাম তিনশো টাকাতে কফি নিয়েছো।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।